আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো 2025 সালে আপনি খুব সহজে পাই কয়েন কিভাবে নিরাপদে বিক্রি করতে পারবেন। এবং মেন কথা হচ্ছে অনেকে হচ্ছে পাই কয়েন হোল্ড করতেছেন, অর্থাৎ জমা করতেছেন, ফিউচারে যখন পাই কয়েনের দাম বৃদ্ধি পাবে তখন আপনারা বিক্রি করবেন। হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি তখন বিক্রি করবেন, কিন্তু ইতিমধ্যে যারা আমি যদি একটু লং টাইমের চার্টে যদি যাই তাহলে এখানে দেখতে পারবেন এই যে $3 থেকে প্রায় হচ্ছে $3.5 থেকে মার্কেট ডাউন আস্তে আস্তে প্রায় 41 সেন্ট থেকে আবারও $1.60 গিয়েছে, এখান থেকে আবারও ডাউনে গিয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে পাই কয়েন যারা মাইনিং করেছে এদের কিন্তু এখনো 90%ও কয়েন কিন্তু দেওয়া হয় নাই, অথবা 50%ও কয়েন দেওয়া হয় নাই, মাত্র 30% বা 20% কয়েন আমরা পেয়েছি। যদি আমি যদি অ্যাবাউটে যাই তাহলে দেখতে পারবেন পাই কয়েনের এখানে মার্কেট ক্যাপ কত দেখাচ্ছে, বর্তমানে হচ্ছে $3.22 billion market cap. তো এই মার্কেট ক্যাপ কিন্তু এখানে ছিল প্রায় $20 বিলিয়ন পর্যন্ত গিয়েছে মার্কেট ক্যাপ, ওইখান থেকে কিন্তু এখন 4-5 বিলিয়ন ডলারে কিন্তু মার্কেট স্টেবল হয়ে গেছে। তো যাই হোক, এখন আবার এখানে দেখেন সার্কুলেশন সাপ্লাইয়ের দিকে একবার খেয়াল করুন, $7.7 বিলিয়ন। তো মূল কথা হচ্ছে এটা না, আপনারা মূলত বিক্রি করবেন কিভাবে সেটা আজকের ভিডিওতে অবশ্যই দেখাবো। এবং আপনাকে একটি ধারণা দিতে চাই, যারা হোল্ড করতেছেন আপনি এই মুহূর্তে কয়েন কিনতে পারেন যদি আপনি একদম লং হোল্ডের জন্য চেষ্টা করেন, যেমন আপনি হোল্ড করবেন 2 বছর অথবা 3 বছর অথবা 5 বছর, তাহলে আপনি এখন কিনতে পারেন। আর যারা হচ্ছে আপনার হোল্ড করতেছেন না বাট কয়েন জমিয়ে রেখেছেন, বাই সেল করবেন এক মাস বা 2 মাস পরে, কিন্তু তাদের জন্য আমি বলবো আপনারা এখন সেল করে দেন। আর যারা নতুন মাইগ্রেশন করতেছেন তারা অবশ্যই সেল করে দিবেন, কারণ পাই কয়েন কেনার সামনে আরো অনেক সুযোগ আসবে। আমার সম্ভাবনা হচ্ছে 30 সেন্ট অথবা 20 সেন্টে কিন্তু আশেপাশে আমরা পেয়ে যাব। তো এখানে কথা না বলে আমি এর কারণ কি তার জন্য চলে যাব হচ্ছে পাই স্ক্যানে। পাই স্ক্যান ডট লিখে সার্চ করলে আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে আসার পরে এখান থেকে হচ্ছে পাই কয়েনের লিগেল অ্যানালাইসিস আপনি পাবেন। এই যে এখানে মার্কেট ক্যাপ দেখাচ্ছে $3.23 বিলিয়ন এবং প্রাইস দেখাচ্ছে $0.417। আজকের দিনে হচ্ছে $1.5 মাইনাসে গিয়েছে। এবং পাই কয়েনের টোটাল সাপ্লাই হচ্ছে $11.9 বিলিয়ন, অর্থাৎ 12 বিলিয়ন ডলারের কাছাকাছি চলে আসছে। আমরা প্রথমে কিন্তু আমরা দেখেছি কিন্তু $10 বিলিয়ন ছিল, 10 বিলিয়ন থেকে এখন 2 বিলিয়ন কয়েন কিন্তু মার্কেটে চলে আসছে। এটা কোথা থেকে আসছে? ওই যে যারা হচ্ছে নতুন মাইগ্রেশন হয়েছে, নতুন কয়েন পাচ্ছে, তারা কিন্তু কয়েনগুলো রাখতেছে না, তারা কয়েনগুলো কন্টিনিউয়াসলি সেল করে দিতেছে, যার কারণে মার্কেট ডাউন যাচ্ছে। এটাই হচ্ছে স্বাভাবিক। কয়েন এখন সেল হবে, কারণ সবার কাছে এখন কয়েন আসতেছে, কয়েন কিন্তু তারা কিনতেছে কম, কিনতেছে কম, কিন্তু সেল হচ্ছে বেশি, যার কারণে মার্কেট কিন্তু ডাউনে যাচ্ছে। এখন আরেকটা বিষয় দেখাই যেটার কারণে হচ্ছে কয়েন আরো ডাউনে যাবে। তার কারণ হচ্ছে 2027 সাল পর্যন্ত অথবা 28 সাল পর্যন্ত কয়েন কিন্তু ডাউন থাকবে। এখন হচ্ছে 2025 সাল। এর কারণ আমি বলি, এখান থেকে যদি আমি স্ট্যাটাসে যাই, এই যে এখান থেকে আপনারা account distribution, Pi unlock 30 day, তারপর পাই আনলক মান্থলি, প্রতি মাসে কতগুলো আনলক হচ্ছে তা এখান থেকে দেখা যাবে। তা আমি যদি এখান থেকে অ্যাকাউন্ট ডিস্ট্রিবিউশনে ক্লিক দিই, আচ্ছা এটা হচ্ছে আপনার 100 কয়েন কতগুলোতে আছে, 1 লাখ কয়েন কত কোন কোন অ্যাকাউন্টে আছে, এগুলো এখান থেকে দেখা যাবে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে যদি আমি 30 তে ক্লিক দিই, তাহলে দেখতে পারেন টোটাল লকেট পাই হচ্ছে 5 বিলিয়ন কয়েন হচ্ছে লকে আছে। এই যে দেখেন, যাদের কাছে এই কয়েনগুলো লকে আছে তারা যখন এই লকগুলা খুলে যাবে, ধরুন কারো লক আছে 2 মাস পরে লক খুলবে, তখন সেই লক খুললে তার যদি টাকার প্রয়োজন হয় তাহলে সে অবশ্যই কয়েনগুলো বিক্রি করে দিবে। তো এভাবে করে কয়েন যত আনলক হবে, যত কয়েন মাইনিং হবে, তত কিন্তু পাই সেল হবে। কিন্তু একটা সময় এটা হবে না, প্রায় 2-3 বছর পরে এটা কমে যাবে, সেলিং প্রেশার কমে যাবে। 2-3 বছর পরে সেলিং প্রেশার যখন কমে যাবে তখন পাই কয়েনের দাম কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে, কারণ তখন মাইনিং হবে কম, কিন্তু সেলিং হবে কম, কিন্তু ওই সময় বাই হবে বেশি। আপনারা কিভাবে সেল করবেন তার জন্য হচ্ছে আপনারা যে কোনো একটি এক্সচেঞ্জার চুজ করবেন। বর্তমানে Bitget এক্সচেঞ্জার পপুলার, আমি যেখানে সেল করি, বাই সেল করে থাকি। এই যে দেখেন আমি এখানে দেখেন কন্টিনিউয়াসলি সেল করেছি, এই যে কন্টিনিউয়াসলি এখানে এখানে বাই করেছি, এই যে এখানে সেল করেছি, এখানে সেল করেছি, আবার এখানে নিচে বাই করেছি। এভাবে করে কিন্তু এখানে Bitget এক্সচেঞ্জারে আমি অনেক বাই সেল করেছি। তো আপনারা যারা চাচ্ছেন এক্সচেঞ্জারে সেল করতে, আপনাদের প্রথমে এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট খুলতে হবে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এক্সচেঞ্জারের লিংক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি আপনারা চান Bitget এক্সচেঞ্জারে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, আমি এই নিয়ে ভিডিও করব। এবং আপনারা চাইলে সরাসরি বিকাশ নগদের মাধ্যমেও চাইলে নিতে পারবেন। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা চলে যাবেন হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন। যুক্ত হওয়ার পর এখানে দেখেন একটি পোস্ট করেছি, আপনি এই পোস্টটি খুঁজে এই যে নিচে একটি আইডি রয়েছে, এই আইডি আপনি অবশ্যই মেসেজ করবেন। Pi Coin বিক্রি করুন, সেরা সুযোগ, আপনার মাইন করা Pi Coin এখনই বিক্রি করুন সহজে এবং 100% নিরাপদে। আমরা সরাসরি Pi Coin কিনে থাকি বিকাশ, নগদ, ব্যাংক অথবা ডলারের মাধ্যমে, যে কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে আপনি পেমেন্ট নিতে পারবেন, কোনো ঝামেলা নেই, সব সময় পেমেন্ট নিশ্চিত। বিক্রি করতে হলে আপনাকে এই যে এখানে একটি আইডি দেওয়া আছে, এই আইডিতে মেসেজ দিবেন, তারপর আমি আপনাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দিব, আপনি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আপনার Pi Coin দিবেন এবং হচ্ছে আপনার বিকাশ, নগদ, ব্যাংক নাম্বার দিলে আপনি যেটার মাধ্যমে চান সেটার মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নেক্সট ভিডিওতে কি ভিডিও আনবো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।